الصفا سيد الأنبياء مشعل في الوفا كان في في الوفا كان في عصره اليتامى.
الآن يتكلم شيخ دكتور ولي الله.
Thank, thank you to our Nasheed performers. Now.
The grand launching of Visionary Academy and Nahal Academy. মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত। এই মন্ত্রী মহোদয়রা, এমপিরা লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে।
أنا أفضل الناس يعمل في النهار. لا أنا.
মদিনা এবং লন্ডনের দুই কারিকুলামের সমন্বয়ে এই দুইটা যে কারিকুলাম বাংলাদেশে নিয়ে এসেছেন, এই মূল্যায়নটা ভবিষ্যতে বাংলাদেশে হবে যে উনি বাংলাদেশে এসে কাজ করেছেন আর করেননি। সুতরাং এই দুইয়ের মূল্যায়ন একসময় আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের।
Not only with knowledge, but with the wisdom to make impactful and purposeful decisions throughout their lives.
Anas রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন তার বিশিষ্ট ছাত্র ছিলেন। এখন দেখেন তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যবহার করেছিলেন, এটা আপনারা সবাই জানেন যে আমি দশ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, মানে তিনি ছাত্র ছিলেন। স্ট্রিক্ট, যারা যত স্ট্রিক্ট শিক্ষক তারা তত ভালো, এটা আমাদের সুন্নতের একেবারে বিপরীত কথা। যে শিক্ষকরা যত কম কৈফিয়ত তলব করবে তারা বাচ্চাদের তত হৃদয়ের কাছে যাবে। চিলড্রেনরা কেউ নড়বে না।